হাই ফ্রেন্ড, আজকে বাড়িতে একটুখানি মানে এক্সট্রা কিছু কাজ ছিল, যেই কারণে বাবি জিমনাস্টিক ক্লাসে যায়নি। তো হাজব্যান্ড মশাই বাড়িতে ছিল, তো বললো নাকি আম মাখা খাবে, তাই জন্য কাঁচা মিঠা কাঁচা মিঠা আম নিয়ে এসেছিলো। উফ, আমগুলো দেখে না জাস্ট জিভে জল চলে আসছিলো। সঙ্গে লেবু পাতা ছিল, তো ফটাফট আমগুলোকে ধুয়ে ফ্রেশ করে মাখলাম। তো কী কী দিয়ে মাখলাম, স্পেশালিটি কী কী দিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু আমি না কথা বলতে পারছি না, আমার জাস্ট আম মাখার নামটা শুনে না জিভ থেকে জল বেরোচ্ছে। সব রকম মাখাই বেশ ভালো লাগে, বাট আম মাখাটা একটু আলাদা বেশ ভালো লাগে। প্রথমে আমগুলোকে না ভালো করে ধুয়ে নিলাম। আমগুলোকে না ভিজিয়ে রেখেছিলাম, বাট এখন কিন্তু আমের প্রচণ্ড কষ, একটু জিভে বা ঠোঁটে লাগলে প্রচণ্ড ইচিং হয়। এর জন্য আম ধুয়ে সবসময় খাওয়াটা উচিত, পাকা হোক বা কাঁচা, নুন জলে ভিজিয়ে রাখাটা খুবই দরকার। এতে কী হয়, আমের কষটা বা আঠাটা একদম চলে যাবে, তাতে আম খেলে না ইচিং প্রবলেমটা হয় না। আমগুলোকে না আমি টেস্ট করে দেখছিলাম, একটা প্রচণ্ড টক ছিল আর একটা প্রচণ্ড মিষ্টি ছিল। তাই মিষ্টি আর কাঁচা আমটা মিক্সড করে মাখলাম। হাজবেন্ড মশাই একটু চেলো, বলে আমাকে একটু দাও টেস্ট করে দেখি। আম মাখাটা খেতে খুবই ভালো লাগে, বাট কী বলতো, সময়ের অভাবে না অনেক রকম মাখা হয় না। আগে যেমন বাবি যখন জিমনাস্টিক ক্লাসটা ছিল না, তখন অনেকটা হাতে সময় ছিল, অনেক রকম জিনিস মাখা যেত। বাট এখন না একদমই হাতে সময় থাকে না। আজকেই দেখো না আমি জিমনাস্টিক ক্লাসে যেতাম, বাট বাড়িতে এক্সট্রা কিছু কাজের জন্য আমি 4:15 বেজে গেছে ঘরের কাজ করতে করতে। তারপর আমি কখন রেডি হব, কখন খাবো, কখন বেরোবো, এর জন্য আজকে আর হাজবেন্ড মশাই বলে যেতে হবে না। তারপরে নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ছাড়া তো আম মাখার কোনো টেস্টই নেই। আমি তো বলেছিলাম আম মাখাতে দুটো কাঁচা লঙ্কা নেবো বেটার, কিন্তু হাজবেন্ড বললে না 5-6টা দিতে, প্রচণ্ড ঝাল খায়। আমি একদম ঝাল পছন্দ করি না, আপাতত বাবি হওয়ার পর থেকে তো ঝাল একদমই খেতে পারি না। তাও দুটো লঙ্কা দিয়ে আপাতত মেখেছি, পরে ওকে ওর মতন করে বাটিতে দিয়ে দেবো, যত পারো তত তুমি লঙ্কা খাও। বেশি ঝাল খাওয়া গরমে একদমই ভালো না, যত পারো টক খাও, লেবু খাও। সেটা আমার হাজব্যান্ড খায়, প্রচণ্ড লেবু খায়, মানে একটা লেবু দুগাল ভাতের শেষ। যদি চিকেন দিয়ে ভাত খায় প্রায় দুটো লেবু গোটা লাগে। এত টক আমি একদমই খাই না, এত টক খাওয়াটাও উচিত না। টক খাও, বাট পরিমাণ মতন টক খাও। এদিকে দেখো মাখা পুরো কমপ্লিট, কাঁচা লঙ্কা তারপরে লেবু পাতা নুন দিয়ে ভালো করে মাখিয়ে হালকা একটু চিনি নুন দিয়ে আর মাখানোর পরে লাস্টে গন্ধরাজ লেবু, উফ জমে ক্ষীর। তোমরাও কিন্তু এরমভাবে আম মাখা খেয়েও একদম টেস্টি টেস্টি লাগে। তারপরে মাখানোর পরে হাজব্যান্ডকে দিতে গেলাম, দেখি ও খেয়ে কী বলে, ওর তো প্রচণ্ড ভালো লেগেছে, নাকি খুব টেস্টি হয়েছে। তাই দুজন মিলে বসে পড়লাম আম মাখা খেতে। ও একটু টিভি দেখছিলো বলে ভাবলাম বিকেলবেলাটা প্রচণ্ড গরম লাগছিলো, ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি, তাই জন্য চলে গেলাম বাইরে। এদিকে দেখো একটা শালিক পাখি, আমি দাঁড়িয়ে রয়েছি তাও বাট ভয় পাচ্ছে না, ওরাও মানুষ প্রচণ্ড ভালোবাসে, ওরাও বোঝে ভালোবাসার মানুষ কে হতে পারে, কে পিছনে লাগতে পারে। আমাকে ভালো মনে করলো, তাই জন্য আমার থেকে সরে গেল না। এদিকে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আম মাখা খাচ্ছিলাম, সত্যি আম মাখাটা খুব টেস্টি ছিল। এরপরে যখন তোমাদের সাথে আমার মিট হবে, তোমাদের সবাইকে আমি আম মাখা খাওয়াবো। তো ফটাফট করে আমাদের বাড়ি চলে আসো, আমার বাড়িতে চলে আসো আমার হাতে আম মাখা খেতে। ফ্রেন্ডশিপ করো, বন্ধুত্ব করো, আর আমার বাড়িতে চলে আসো আম মাখা খেতে। সবাইকে স্পেশাল স্পেশাল আম মাখা করে খাওয়াবো। তো বন্ধু হতে হবে কিন্তু, তো তোমরা সবাই আমার তাড়াতাড়ি করে বন্ধু হয়ে যাও।